বা বার্থডে গার্ল, বার্থডে গার্ল কাঁদু কাঁদু করছে, বার্থডে গার্লে স্নান করাবো। আজ সিষ্টি সোনা র জন্মদিন, চলো দুপুরে কি রান্না হয়েছে। বার্থডে গার্লের স্নান করাইনি এখনও, স্নান করাবো। এখানে দেখো পটল ভাজা করেছি, আলু ভাজা করেছি, কুমড়ো ভাজা, মাছ ভাজা। এখানে আছে ভেন্ডি আর চিংড়ি মাছ ভাজা করা হয়েছে। এখানে মাছের মাথা দিয়ে ডাল, আর এখানে হয়েছে একটু চিকেন। এখানে ভাত আছে হাঁড়িতে। এটা হচ্ছে দুপুরের মেনু। বার্থডে গার্লের পায়েস খাওয়ানো হবে, তখন দেখানো হবে। টাটা। এখন বার্থডে গার্ল কান্না করছে, স্নান করিয়ে দিই।